করো না আবু জার। কি সবর ও ধৈর্যের মাত্রা তৈরি হয়েছে সাথীদের ভেতরে, সাহাবাই নিজের সাহাবাদের ভেতরে, এটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে যাচাই করেছেন, পরখ করেছেন। বুজুর্গ, একটু কিছু নজরে আসলো, একটু ভুল নজরে এলো, তো ফিরে তার থেকে আলাদা। তার কথা বাইরে বলো, সাথীর কথাকে বাইরে বলে দাও। আয়েব কোন মানুষের নেই, কোন মানুষের দোষ নেই। আদমের আওলাদকে আয়েব দিয়ে আর খাতা দিয়ে পয়দা করা হয়েছে। কার নেই আয়েব, কার নেই গোনা, কার নেই? আদমের আওলাদের ভেতরে ফিতরত, এর ভেতরে খাতা আছে, এর ভেতরে গোনা থাকবে, এর ভেতরে আয়েব থাকবে। তো যে যার মামলা সে তার আল্লাহর সঙ্গে সাফ করে নেবে। মামলা রাস্তা খোলা আছে, তওবার দরজা আজ ইসরাইল আলাইহিস সালাম আসার আগে পর্যন্ত খোলাই আছে তওবার দরজা। কোন মানুষ ভুল করে ফেলে তো তার চর্চা নেই, তাকে জখম করা নেই, তাকে নজর থেকে ফেলা আমাদের কাজ না, বলকে সে তার মামলা আল্লাহর সঙ্গে মিলিয়ে নিচ্ছে। যখন তওবা করে, বান্দা যখন তওবা করে, আল্লাহ খুশি হয়ে যান। হাদিসে পাকে এসে যার মফহুম যে মুলকে শামের অভিমুখের দিকে একটা দরজা আছে, তওবার দরজা। আল্লাহ একটা দরজা রেখেছেন আসমানে, যেটা পায়ে হাঁটলে 30 অথবা 40 বছর, বা সওয়ারিতে পায়ে হাঁটলে অথবা সওয়ারিতে 40 থেকে 70 বছর লেগে যায়। যে দরজার একটা চৌকাঠের এক প্রান্ত থেকে আর একটা প্রান্তে যেতে এত চওড়া দরজা আছে, এটা তওবার দরজা। আল্লাহ কোন বান্দা গুনাহ করার পরে যদি রাতে গুনাহ করে তো দিনেতে তার হাত বাড়িয়ে দেন, রহমতের হাত, যে বান্দা তওবা করবে আমি আমার রহমতের হাত তার দিকে বাড়িয়ে দিয়েছি, তওবা কবুল করে নেব। বান্দা দিনেতে গুনাহ করে ফেলেছে, আল্লাহ রাতেতে নিজের রহমতের হাতকে বাড়িয়ে দেয়। বান্দা দিনের বেলা গুনাহ করে ফেলেছে, আমি আমার রহমতের হাত প্রসারিত করে দিয়েছি যে রাতে সে যদি তওবা করে তওবা কবুল করে।
মরুভূমির ভিতরে একমাত্র উট নিয়ে সফর করতে করতে যদি উট হারিয়ে যায় কোনো মানুষের, তো সেই উট আবার যখন ফিরে পায় সেই মানুষটা যেমন খুশি হয়ে যায়, আল্লাহ পাক ওই রকম কোন গুনাহগার বান্দা গুনাহ থেকে তওবা করে নেওয়ার পরে আল্লাহ তার থেকে বেশি খুশি হয়ে যায়। মুসলিম শরীফে একটা রেওয়ায়ত আছে যার মফহুম এরকম যে কোনো মানুষ খাবার ও পানি তার উটের ওপরে চড়িয়ে মরুভূমিতে একা সফর করছিলেন, গাছের ডালে উট বেঁধে রেখে শুয়েছিলেন, উট ছেড়ে চলে গিয়েছে, ঘুম থেকে উঠে দেখেছে উট নেই, চিন্তায় আছে এদিক ওদিক ছুটেছে, উটের নিশানা পায়নি। যখন মায়ুস হয়ে এসে সেই গাছের গোড়ায় বসেছে যে পিপাসায় আর ক্ষুধাতে মনে হয় আমাকে এখানেই জান দিয়ে দিতে হবে। ফিরে চোখ লেগে যায়, তন্দ্রা আসে, আর তন্দ্রা কাটার পরে দেখে তার উট তার সামনে পানি ও খানা নিয়ে দাঁড়িয়েই আছে। সে নকিলকে ধরে ফেলে, খুশিতে বলে ফেলে, এ আল্লাহ, তুই আমার কত ভালো বান্দা, আমি তোর রব। আনন্দের আতিশয্যে মানুষ যেমন ভুল বলে ফেলে, আল্লাহ এর থেকে বেশি আনন্দিত খুশি হয়ে যান গুনাহগার বান্দা যখন গুনাহ থেকে তওবা করে। যদি মানুষের গুনাহ দেখি তো উম্মতের ভিতরে গিয়ে আমরা গাছ করতে পারবো না। বলকে আমাদের হযরত মাওলানা ইনামুল হাসান রহমতুল্লাহ আলাইহি, হযরত জি রহমতুল্লাহ আলাইহি বলতেন, গুনাহগার সে গুনাহগার মুসলমান কো আজমত কি নিগাহ সে দেখনে কি মশক করো, बदकार से बदकार मुसलमान को अजमत की निगाह से देखने की मश्क किया करो।